আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা আপডেট দিই আপনাদেরকে, সেটা হচ্ছে ডায়াপারের প্রাইসগুলো কীরকম হয়, বিশেষ করে বড় ডায়াপারগুলো। সবাই কিন্তু আসলে অনেকেই ছোট ছোট প্যাকেটের ডায়াপারগুলো কেনে, এটা একটা বড় সাইজের ডায়াপার। সো বড় সাইজের ডায়াপারগুলো কীরকম দাম হয় এবং এটা দেখতে কীরকম হয় মোটামুটি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে বসুন্ধরা ডায়াপ্যান্ট। ডায়াপ্যান্টের এখানে দেখেন সাইজ বলা আছে, এই যে মানে আপনার বাচ্চার বয়স যদি ওজন যদি 9 থেকে 14 কেজি পর্যন্ত হয় তাহলে এল সাইজ লাগবে। আর এল সাইজের এই প্যাকেটটাতে 34 পিস থাকে। 34 পিসের এই প্যাকেটটা আমি দেখাই, প্যাকেটটা কীরকম দেখতে অনেকটা এখানে যে এরকম, এই পাশটা হচ্ছে এরকম থাকে, সেটা এরকম। আর এটা হচ্ছে প্যান্ট সাইজ সিস্টেম, হ্যাঁ এটা প্যান্ট সিস্টেমের। তো এই হচ্ছে দেখতে অনেকটা। এবার দেখি এটার প্রাইসটা কীরকম, আমি প্রাইস আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তার প্রাইসটা হচ্ছে যেখানে আছে দেখেন, এই যে এমআরপি হচ্ছে 890 টাকা। হ্যাঁ, এমআরপি 890 টাকা। তবে ডায়পারের মধ্যে কিন্তু অনেক, আপনি যখন কিনবেন অনেক কিন্তু দামের ডিফারেন্স থাকে। যেমন এটা আমার কাছে চেয়েছিল হচ্ছে 650 টাকা, আমি 650 টাকার কম দিতে পারিনি, বাট অনেক দোকানে খুব বেশি দামাদামি করলে হয়তো বা জোরাজুরি করলে হয়তো বা 640 টাকার মধ্যে ম্যানেজ করা যায়। সো দেখেন 890 আর 650 অনেক ডিফারেন্স কিন্তু। সো ডায়পার যখন কিনবেন একটু দামাদামি করে কিনবেন, দুই তিনটা দোকান দেখে কিনবেন, যে দোকান থেকে একটু কম দামে পান সেই দোকান থেকে কেনার চেষ্টা করবেন। সো ডায়াপেন্টের 34 পিস এল সাইজ 9 থেকে 14 কেজির দাম আমার কাছ থেকে নিয়েছে 650 টাকা। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় Breaking Sanaf সাথে থাকবেন। সালামু আলাইকুম।